আসসালামু আলাইকুম। অরিজিনাল পাকিস্তানি জর্জেটের অনেক কালেকশন আছে আমাদের কাছে। ঈদ কালেকশন এখন অনেক ডিজাইন চলে আসছে, কেউ নিতে চাইলে আসতে পারেন। এখন যদি কেউ পাকিস্তানি অরিজিনালগুলো নিতে চান, কমসে কম পার পিসে এক হাজার করে কম পাবেন। শবে বরাতের পরে ড্রেসের দাম ওখান থেকে বাড়ায় দেয়, সেজন্য আমরাও বাড়তি দামে বিক্রি করতে হয়। যদি এখন কেউ নিতে চান পার পিসে পাঁচ সাতশো এক হাজার করে ডিসকাউন্ট পাবেন। অরিজিনাল পাকিস্তানিগুলো আছে আমাদের কাছে, বিপুল পরিমাণ কালেকশন আছে। প্রাইস এখানে দেয়া আছে, কিন্তু এখান থেকে ডিসকাউন্ট করা যাবে, মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট করা যাবে। সবগুলো জর্জেট কালেকশন হবে, এগুলো জর্জেটের অনেক কালেকশন হবে আমাদের,
হইছে হইছে, রেট কম, অফার অফার।
সব নতুন কালেকশন হবে জর্জেটের, ইউনিক ইউনিক ডিজাইন হবে,
রাব্বির চেহারাটা ছেড়ে দিও।
আনকমন জর্জেট কালেকশন, কাতানের স্টাইল হবে,
ফেমাস হয়ে যাবে ভাই, রাব্বির চেহারাটা লো। শেষ হইছে।
হিউজ পরিমাণ জর্জেট হবে এখানে। আমাদের ফ্রেন্ডস মার্কেটে এত জর্জেটের কালেকশন অন্য কোনো দোকান দিতে পারবে না। আমাদের কাছে যে ধরনের কালেকশনগুলো আছে, দূর থেকে দেখা যাচ্ছে আমি সবগুলো কালেকশন একসাথে। এখানে প্রায় দুইশো পিসের উপরে ডিসপ্লেতে আছে জর্জেট। আমাদের স্টকে আরও অনেক মাল আছে, কেউ যদি পাইকারি নিতে চান তাও পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ দিতে পারেন পাইকারি কেউ নিতে চাইলে। ভিডিওটি ভালো লাগলে, ড্রেস ভালো লাগলে শেয়ার করে দিবেন, ইনবক্সে নক দিবেন। বাই।